নমস্কার, দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। আজকে বিশেষ কিছু কথা বলতে এসেছি। আমি বেশ কয়েকদিন আপনাদের সামনে নতুন ভিডিও বা নতুন টপিকের কিছু আনতে পারিনি, কিছু কারণ রয়েছে, ব্যক্তিগত কিছু কারণ রয়েছে এবং কিছু প্রফেশনাল কারণও রয়েছে। যাই হোক, সেই সমস্যাগুলো অনেকটাই মিটেছে। তো সামনে দিনগুলোতে আশা করি আপনাদেরকে নিয়মিতভাবে ভিডিও দিতে পারবো এবং কন্টিনিউ আপনাদের সাথে এঙ্গেজ থাকতে পারবো। আজকে কোনো পার্টিকুলার সাবজেক্টের ওপরে ভিডিও নয়, আজকে কিছু কথা আমি বলবো জ্যোতিষ সংক্রান্ত বিষয়েরই কথা। আমাদের এই জ্যোতিষ সংক্রান্ত মানুষজন বা জ্যোতিষ পেশাজীবী মানুষজন এবং তার সাথে যে সমাজের মেলবন্ধন, সেই নিয়ে কিছু কথা আপনাদের সাথে আমি তুলে ধরবো। আমার একটা ইচ্ছে আছে যে জ্যোতিষের ব্যাপারে মানে জ্যোতিষ সমাজটা একটু ঝাঁট দেওয়ার প্রয়োজন আছে। বাড়িতে যখন নোংরা হয়, ধুলো জমে, তো আমাদের কিছু ক্লিনজিং এর দরকার হয়, কিছু ক্লিনজিং প্রসেসের দরকার হয়, তো কিছু ঝাঁট দেওয়ার ব্যাপার আছে। আজকে সেই ঝাঁট দেওয়ার কিছু বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমত দেখুন, আপনারা যদি ইন্টারনেট ঘাঁটেন, আপনারা দেখতে পাবেন অজস্র জ্যোতিষী বা অজস্র কিছু মানুষ, আমি জ্যোতিষী বলবো না, অজস্র কিছু মানুষ, তারা তাদের বিভিন্ন রকম জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে কথা বলছেন। যতক্ষণ ব্যাপারটা জ্যোতিষ সংক্রান্ত বিষয় হচ্ছে অসুবিধা নেই, কিন্তু জ্যোতিষের সাথে সাথে তারা এমন কিছু বক্তব্য, এমন কিছু বিষয়কে পেশ করছে বা আপনাদের সামনে নিয়ে আসছে, যেটা মানে একটা তো মানে শাস্ত্রের দায়রার মধ্যে হবে, শাস্ত্রের একটা গাইডেন্সের মধ্যে হবে, একটা ফ্রেমওয়ার্কের মধ্যে হবে, তার বাইরের কথা। জ্যোতিষের ভিডিও থাকা মানে মানুষের কাছে ভয়, ভীতি ইত্যাদি সঞ্চারের জায়গা তৈরি হতে শুরু করেছে আজকালকার দিনে। ভূত, প্রেত, সেই আগেকার দিনে আমরা ছোটবেলায় গল্প পড়তাম, শাকচুন্নি, পিশাচ, এই সমস্ত জিনিস জ্যোতিষে কবে চলে এলো ভগবানই জানে। আপনারা জ্যোতিষের যে কোনো বই, যে কোনো বই, পুরনো ক্লাসিক্যাল টেক্সটের যে কোনো বই আপনারা নিয়ে তুলে পড়ে দেখুন, কোথাও যদি জ্যোতিষের মধ্যে এই সমস্ত জিনিস থাকে আমাকে নিশ্চয়ই জানাবেন। জ্যোতিষের সাথে এগুলোর কিন্তু কোনো রকম দূর দূর সম্পর্ক নেই। এই আহ শ্মশান সাধনা বা এই মানে অদ্ভুত অদ্ভুত জিনিস, মানে জ্যোতিষের পডকাস্ট বা এই টাইপের ভিডিও দেখা এখন আতঙ্কের হয়ে যাচ্ছে আমরা যারা জ্যোতিষজীবী তাদের কাছে। এখন এর প্রবলেমটা কি আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো আপনারা সাধারণ মানুষ, আশা করি যারা জ্যোতিষ পেশাজীবী তারাও হয়তো অনেকে দেখেন, বা যারা স্টুডেন্ট তারাও দেখেন। আমি তাদেরকে কাছে কিছু প্রবলেম শেয়ার করছি। এটা প্রবলেমটা কি হতে চলেছে?
এই পার্টিকুলার বিষয়গুলো যখনই সমাজে আসতে শুরু করে, মানুষের আস্তে আস্তে ডিস্টেন্স বাড়তে শুরু করে জ্যোতিষীদের থেকে। এখন কারণ এইগুলো একটা অদ্ভুত মনের কোনায় জমে থাকা অন্ধকার, অন্ধবিশ্বাস, ম্যাল প্র্যাকটিসিং এর টেন্ডেন্সিজ, নেগেটিভিটি, ভীতির সঞ্চার করা, এই টাইপের তো একটা টেন্ডেন্সির জন্য মানুষ এগুলো করে। জেনারেলি এগুলো করে কেন? প্রথমত আমি বলি এগুলো করে কেন? এই জিনিস আজকের না, এটা শুধু ইন্টারনেটের যুগে হচ্ছে না, এ আগেও হয়েছে। টিভি প্র্যাকটিস, আমি যখন নিজে টিভি প্র্যাকটিস করতাম, টিভিতে বসতাম, আমি তখনও বহু মানুষকে দেখেছি এই টাইপের বিষয়গুলোকে জ্যোতিষ ছেড়ে আনওয়ান্টেড বিষয়কে নিয়ে চলা। এবং খবরের কাগজে যবে থেকে জ্যোতিষের পাবলিসিটি শুরু হয়েছে বা জ্যোতিষকে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা শুরু হয়েছে, জ্যোতিষ দিয়ে মানুষের কাছে পৌঁছানোর থেকে তারা মনে করেছে ভয় দিয়ে মানুষের জীবনের যে অন্ধকার জায়গাগুলো, মানুষ মানব জীবনের যে অন্ধকার অন্ধকারময় জায়গাগুলো, সেগুলোকে আরো আপলিফট করলে বোধহয় তাদের কাছে বেশি করে পৌঁছানো যায়। এটা হয়তো তাদের ভাবনা চিন্তা। যাই হোক, আমি সেই প্রসঙ্গে আসবো। হ্যাঁ, ভিউ হয়, কারণ ওটা একটা এমনই অ্যাডিকশন মানুষের মধ্যে ঢোকে যে এ ধরুন আপনাকে আমি একটা যদি ভূতের গল্প শোনাই, আমি হয়তো চন্দ্রের কোনো কথা, চন্দ্রের গ্রহ সম্পর্কে কোনো মানে বোরিং কচকচানি ম্যাথামেটিক্সের গল্প বা ফিজিক্সের গল্প শোনানোর বদলে আপনাকে যদি আমি একটা ভূতের গল্প শোনাই, সেটা হয়তো আপনার অনেকটাই ইনিশিয়াল ভিউ বা ইনিশিয়াল অ্যাট্রাকশন নিয়ে আসে। কিন্তু এটা একটা প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে নতুন সমাজ জ্যোতিষশাস্ত্রকে কিন্তু আর মানতে চাইবে না, নতুন জেনারেশন জ্যোতিষশাস্ত্রের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। বাড়ির বা গার্জেন, বাবা মা, আত্মীয় স্বজন, তারা তাদের পরিবারের কেউ জ্যোতিষ চর্চাকারী হোক এটা চাইতে চাইবে না। এবং ছেলে মেয়েও যারা নতুন জ্যোতিষশাস্ত্র শিখতে চায়, পড়তে চায়, তারা লুকিয়ে শেখার চেষ্টা করবে, তারা জানাতে চাইবে না যে তারা এই সাবজেক্টের মধ্যে জুড়ে আছে। এটা একটা বড় সমস্যা। যারা অথেন্টিক অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করে, আমাদের যারা আমরা অথেন্টিক অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করি, শিক্ষিত জ্যোতিষশাস্ত্রের মধ্যে কাজ করি, সেই জ্যোতিষশাস্ত্রকে নিয়ে কাজ করি, আমাদের একটা কাজ এটাকে কিন্তু কাউন্টার করা, নাহলে আমাদেরও বয়ে যেতে হবে। আমি ভিডিও বানাতে পারি না, বা আমাদের মতো অনেকেই হয়তো ঠিকঠাক ভাবে ভিডিও বানাতে পারে না, তার একটাই কারণ, এক, ভিডিওর রিচ সেই রকম ভাবে হয় না। ইউটিউব বা গুগল বলুন, ফেসবুক বলুন, এরা সেই সমস্ত ভিডিওকে বেশি রিচ করায় যেগুলোতে এঙ্গেজমেন্ট বেশি, আমাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট কম হয়। আর সেটা আমাদেরও কিছুটা ফল্ট, আমাদেরও কিছুটা নেগলিজেন্সি আছে, আমাদেরও কিন্তু কিছুটা জ্যোতিষশাস্ত্রকে আরো যাতে আহ মানুষের কাছে ঠিক মতো নিয়ে আসা নিয়ে আসা যায়, আরো ইজি ভাবে নিয়ে আসা যায়, সেই চেষ্টা করতে হবে। তার রাস্তা খোঁজার চেষ্টা আমি করছি। কিন্তু এটা একটা প্রবলেম যেটা আমাদের প্রত্যেককে ফেস করতে হবে ফিউচারে। মানুষ যদি জ্যোতিষশাস্ত্রের থেকে দূরে যেতে থাকে, মানুষ নিয়ে আমাদের কাজ, মানুষ যখন জ্যোতিষশাস্ত্র থেকে দূরে যাবে তখন কিন্তু সববার সমস্যা হবে। অর্থনৈতিক শুধু নয়, শাস্ত্রের নিজের বেঁচে থাকায় সমস্যা হবে। শাস্ত্র মরবে না, শাস্ত্র ঠিকই থাকবে, কিন্তু একটা পুরো লট একসাথে জ্যোতিষশাস্ত্র থেকে বেরিয়ে চলে যাবে, কারণ তারা সার্ভাইভ করতে পারবে না।
তো এই বিষয়গুলো বলার ব্যাপার আছে। জ্যোতিষশাস্ত্রের মেন কাজটা কি? জ্যোতিষশাস্ত্রের কাজ হচ্ছে, দেখুন ধরুন আপনারা এখান থেকে শিলিগুড়ি যাচ্ছেন, এটা আপনারা ডিসাইড করছেন যে আপনারা এখান থেকে শিলিগুড়ি যাবেন। এবার এই যে শিলিগুড়ি যাব, আমরা কলকাতা থেকে শিলিগুড়ি যাব, একটা হাই রোড ধরে গাড়ি চালিয়ে যাব। তো গাড়ির সামনে একটা লাইট থাকবে, সেই লাইটটা ইনিশিয়াল আপনার রোডের ব্লক কিছু আছে কিনা, সামনে কোনো পাথর আছে কিনা, কোনো পশু আছে কিনা, কোনো মানুষ আছে কিনা দেখাবে, যাতে গাড়িতে না কলিশন হয় রাত্রিবেলা, সূর্যের যখন আলো নেই। এই কলিশনটা যখন হচ্ছে, কলিশনটা যখন না হচ্ছে, তখন আপনি স্মুথলি এগিয়ে যাচ্ছেন। এটা একটা মাইক্রো ভিউ। এর একটা ম্যাক্রো ভিউ আছে, যেটা ব্রডার ভিউ বলি, যে আপনি আদৌ শিলিগুড়ি যাচ্ছেন, সেই শিলিগুড়ি যাওয়াটা আপনার জন্য প্রয়োজনীয়তা আছে কিনা, আর গেলেও সেটা আপনার কাজটা পারপাস সলভ হবে কিনা। দু নম্বর, শিলিগুড়িতে আপনার এই মুহূর্তের পরিবেশ কিরকম? আমি একটা উদাহরণ দিচ্ছি জাস্ট এটা। ধরুন শিলিগুড়িতে এই মুহূর্তে প্রাকৃতিক পরিবেশ ভালো না, পলিটিক্যাল পরিবেশ ভালো না, সামাজিক বা সোশ্যাল পরিবেশ ভালো না, তা আপনার কি কাজটা আদৌ শিলিগুড়িতে গিয়ে হবে? হবে না। তো সেই জায়গাটাকেও আমাকে একটা দেখতে হবে। আদৌ যে আমি যে কাজটা করতে চাইছি শিলিগুড়ি গিয়ে সেই কাজে সাফল্য পাবো কি পাবো না, সেটাও আমায় দেখতে হবে। এই বিষয়গুলো দেখাই কিন্তু আমাদের কাজ। এবং যদি এর মধ্যে কোনো ব্লকেজ থাকে, যদি এর মধ্যে কোনো কিছু অল্টারেশন, পারমুটেশন, কম্বিনেশন করার ব্যাপার থাকে, টাইমিং এর পারমুটেশন করার ব্যাপার থাকে, অর্থাৎ আমি বর্ষাকালের বদলে হয়তো গরমকালকে চয়েস করবো, গরমকালের বদলে হয়তো শীতকালকে চয়েস করবো, অ্যাজ পার যে যাচ্ছে তার মতো করে। আমি যদি কাস্টমাইজড হয়তো তাকে পরামর্শ দিতে পারি, সেক্ষেত্রে অনেক স্মুথ যাবে, কাজটা অনেক স্মুথ হবে এবং কাজটা যে কাজে সে যাচ্ছে সেই কাজটাও সাফল্য পাবে। জ্যোতিষশাস্ত্রে এইটা কাজ, এই কাজ আমাদেরকে করতে হয়, নিয়মিত করতে। সমস্ত জ্যোতিষশাস্ত্রজীবী যারা পড়াশোনা করেছেন তাদের বক্তব্য এইটাই যে এইটাই জ্যোতিষশাস্ত্রের কাজ। এখন বর্তমান যুগের যে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে যে ইউটিউবে এগুলো যে বিষয়গুলো আছে, সেগুলো সমস্তটাই কিন্তু বেশিরভাগটাই একটা ম্যাল প্র্যাকটিসিং এর দিকে ঠেলছে সমগ্র জ্যোতিষ সমাজকে। এটার একটা নেগেটিভ এফেক্ট আছে। আমি ভিডিও খুব কম বানাচ্ছিলাম গত বছরে, ব্যক্তিগত কিছু কারণ তো আছেই, প্রফেশনালও কারণ আছে, কারণ সময়ের একটা প্রবলেম। আর সত্যি কথা বলতে ভিডিও বানানোটা তো আমাদের পেশা না, আমি নিজে তো ব্যক্তিগতভাবে ইউটিউবার না, আমি নিজে আগে জ্যোতিষী, অ্যাস্ট্রোলজি করি। আমি সময় বার করে একটা ডেডিকেটেড আপনাদের কন্টিনিউ যে ভিডিও দেবো, তার জন্য একটা প্রপার বিষয় থাকে। এবং এই এই জায়গাটা আমাদের গ্যাপ, আমার অন্তত গ্যাপ, যারা প্রফেশনাল অ্যাস্ট্রোলজার তাদের ক্ষেত্রে, কারণ একটা মানিটারি ব্যাপার থাকে, অবশ্যই থাকে, এটা অস্বীকার করবো না। কারণ একটা প্রপার ভিডিও রেডি করে আপনাদের কাছে পৌঁছানো, তার সেটা তো প্রথমত একটা সময় সাপেক্ষ ব্যাপার, কিছুটা মানিটারিও ব্যাপার। কারণ আমাদের বিভিন্ন জায়গায় হয়তো যেতে হতে পারে, আমরা চেম্বারে অনেক লোক দেখার পর ক্লান্তি থাকে, এরকম অনেক কিছু বিষয় থাকে। তো আমি চেষ্টা করবো ছাব্বিশ থেকে আমি চেষ্টা করবো আপনাদের কাছে কন্টিনিউ, আপনারা ভালোবাসা দেখাচ্ছেন আপনি জানি, তো আজকের বক্তব্য ছিল আমার এটাই যে আপনাদের কাছে এই জায়গাগুলো তুলে ধরা, যে কোথাও না কোথাও একটা গিয়ে মনে হয়েছে দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, কে কাউন্টার করার দরকার। ইন্টারনেটে এত নেগেটিভ বিষয়ের ফ্লাড এসছে, মানে সেই বন্যার মতো জল ঢুকছে, এর ফলটা কিন্তু প্রবলেম। হ্যাঁ, এবার বলবেন যে এরা আসছে কেন, কারণ প্রপার ভালো জ্যোতিষী নেই। তাই আমি অস্বীকার করছি না, ভালো জ্যোতিষী আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে তাদের ভালোটা কতদিন ভালোত্বর, মানে কতদিন তারা ভালো থাকে সেটা ডিপেন্ড করে তাদের অর্থনৈতিক পরিস্থিতি, সোশ্যাল অবস্থা, সামাজিক পরিস্থিতি, এই সমস্ত কিছু বিষয়। একজন প্রপার পড়াশোনা শেখা অ্যাস্ট্রোলজার যখন প্রচুর কাজকর্ম চেষ্টা করে, আমি নিজেই প্রবলেম ফেস করেছি, আজকে হয়তো ভগবানের আশীর্বাদে ফেস করতে হয় না, কিন্তু আমি নতুন জ্যোতিষীদের দেখেছি, আমি নিজেও যখন শুরু করেছি, যে মানুষ যখন মানুষের কাছে অ্যাট্রাকশনের জায়গাটা খুব প্রবল, এবার অ্যাট্রাকশন যেখান থেকে পায় মানুষ সেখানেই যাবে, আপনারা সেখানেই যাবেন। এবার এই অ্যাট্রাকশনটা দিতে গিয়ে বা আপনাদের এই অ্যাটাচমেন্ট আপনাদের কাছে সবসময় আপনাদের চোখে চোখে থাকার জন্য তারা এমন কিছু কিছু ঘটনা ঘটাবে বা এমন কিছু কিছু কথা বলবে যেটা লঙ্গার ব্যাপারে আপনাদেরও ক্ষতি করবে, জ্যোতিষশাস্ত্রেরও ক্ষতি করবে। তা আমাদের, আমার বক্তব্য আপনাদের তরফে, আপনাদের উদ্দেশ্যে যে আপনারা একটু সচেতন হন এবং ভালো মন্দের বিচারটা একটু করুন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট ছাড়া আর কিছু করতে পারবো না, আমি রিকোয়েস্ট করি যে এগুলোকে একটু বোঝার চেষ্টা করুন, এগুলো প্রবলেমেটিক। আর আমাদের যারা জ্যোতিষশাস্ত্রজীবী যে কয়েকজন আছে যারা প্রপার কাজ করেন, যারা যারা ম্যাল প্র্যাকটিসিং করেন না, যারা প্রপার পড়াশোনা করেছেন, কাজ করেছেন, সময় বার করে সমাজে নিজেদের কথাটা বলার প্রয়োজন আছে। তো অনেক অনেকজন মিলে যদি প্রপার একটা জিনিসকে কাউন্টার করা যায়, আশা করি নেগেটিভ জিনিস থেমে যেতে পারে। আর যারা এগুলো করছেন তাদের অনেককে আমি চিনি, জানি, প্র্যাকটিসের সূত্রে জানি, বেশ কয়েকজনকে আমি শ্রদ্ধাও করতাম সত্যি কথা বলতে। কিন্তু মজার কথা হচ্ছে গিয়ে সস্তা পাবলিসিটি আশায় তারা কিছু কিছু জিনিস এমন করছেন যেটা তাদেরও ভবিষ্যৎকে ক্ষতি করবে, তাদেরও তাদের এই ঝড় তাদের কেউ লাগবে। তো আমার অনুরোধ সবাইকে, সমস্ত বিয়ের মানুষদের, যে যারা দর্শক, যারা জ্যোতিষের শ্রোতা তাদের কাছে, যারা জ্যোতিষশাস্ত্রজীবী তাদের কাছে, যারা এই টাইপের নেগেটিভ কন্টেন্ট বানাচ্ছেন বা নেগেটিভিটি প্রচার করছেন তাদের কাছে, যে কিছুটা কোথাও না কোথাও একটা থামা উচিত, কোথাও না কোথাও একটা সীমারেখা টানতেই হবে, না হলে সমস্যা আসবে, নেগেটিভিটি আসবে। তো এই উদ্দেশ্য এটা, জানি না উদ্দেশ্য কতটা সফল হবে, কিন্তু আমি কন্টিনিউ আসবো, আমি কন্টিনিউ এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সচেতন করার চেষ্টা করব। আর আমার একটা প্ল্যানিং আছে যে আমার চ্যানেলে আপনারা ওয়ান শট সমস্ত জ্যোতিষের যে বিভিন্ন মণিমুক্ত ছড়ানো বিদ্যা, সেগুলো নিয়ে একটা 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 করে ওয়ান আপনাদের কাছে তুলে ধরবো যে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন বৈদিক জ্যোতিষ। বৈদিক জ্যোতিষ বলতে তো প্রচুর বড় একটা সাবজেক্ট। বৈদিক জ্যোতিষ, যদিও বৈদিক জ্যোতিষ বলতে কিছু হয় না, ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি হয়, অর্থাৎ সনাতন জ্যোতিষশাস্ত্র, যে প্রাচীন পরম্পরা থেকে যে জ্যোতিষশাস্ত্রের নতুন নতুন জিনিস আছে সমস্ত বিষয়টা। এবার এর বিভিন্ন ভাগ আছে, প্রচুর সুন্দর সুন্দর আহ বিদ্যা আছে, যেটা একটা বই, যে বইটা নিজেই একটা আলাদা শাস্ত্র, সে তার নিজস্ব একটা টেকনিক ইভলভ হয়েছে, কোনো না কোনো ঋষি হয়তো সেটাকে দিয়েছেন আমাদের। তো সেগুলো নিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজকে এটুকুনি, বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। দেখতে থাকুন দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলা। নমস্কার।